গাড়িটা ভালো করে মুছি। হে শয়তান বড় ভাই, কেমন আছো? এই তো ম্যাডাম ভালো আছি। আজকেও তো দেখি আপনি আমাদের সাথে গাইবান্ধা থেকে ঢাকা যাবেন। আরে হ্যাঁ, তোমাদের সাথে ভ্রমণ করার মজাই আলাদা। হ্যাঁ ম্যাডাম, গাড়িটা ভালো করে মুছি। আচ্ছা শয়তান বড়, আমাকে একটু তরমুজ খাওয়াতে পারে? আরে ম্যাডাম তরমুজ কেন, আপনাকে আমি আইসক্রিমও খাওয়াতে পারি। দাঁড়ান আমি এনে দিচ্ছি, গাড়িটা মুছে নেই। এইবার আমি, আরে কোথায় যেন একটা ঘন্টার শব্দ হচ্ছে, কিসের শব্দ হচ্ছে? ওমা, ওখানে এত লোক কোথায় যাচ্ছে? আরে সন্দেহজনক। আর এখানে তো প্রচুর তরমুজ রয়েছে দেখি। আচ্ছা থাকুক। ও মাই গড, হানিফের ওই গাড়িতে যদি এত লোক ওঠে তাহলে এত লোকের কি সিট দিতে পারবে? এটা তো দেখার বিষয়। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছ লাইফে ফার্স্ট এরকম আমি প্রথম দেখছি। হানিফের এই গাড়িতে যে পরিমাণ লোক উঠছে তাতে কি তোমরা কি বলতে পারো? কি তোমাদের ধারণাটা কি যে এত লোক ধারণ ক্ষমতা এই পুরনো হানিফের আছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার তো মাথায় কিছু ঢুকছে না। দেখি তো ব্যাপারটা কি হয়েছে। ওরে আল্লাহ রে, দেখো কি পরিমাণ লোক, সর্বনাশ করেছে। এ ভাই, কিছু লোক আমাদের গাড়িতে আসতে পারো ভাই। ওমা, মনে হচ্ছে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা বাঁশি বাজিয়েছে আর এর মধ্যেই সবাই ঢুকে যাচ্ছে। যাই হোক, আমার এখানে না তাকাই ভালো, নিশ্চয়ই ভৌতিক কোনো ব্যাপার আছে। যাই হোক, ম্যাডামের জন্য একটা তরমুজ কেটে নিয়ে যায় এখান থেকে। ম্যাডাম তরমুজ নিয়ে চলে এসেছি।
এ শয়তান ব্রো,
জি ওস্তাদ।
তরমুজ নিয়ে আসছিস?
হ্যাঁ দরজাটা খুলে দেন, ম্যাডামরা দেয়, আপনারা সবাই মিলে খান।
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ম্যাডাম এই যে তরমুজ রেখে গেলাম। যাত্রী ভাইরা সবাই ঠিক আছে। এবার যাত্রী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। পরম করুণাময় আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করব। যাত্রায় ওয়ান আলী শয়তানপুর আমি হচ্ছে চালক আছি। আর যদি রাস্তাপথে কোনো কিছু দরকার হয় চিৎকার করে বলবেন। বমি লাগলে সবার সামনে দশটা বারোটা করে পলিথিন দেওয়া আছে। আচ্ছা ভাইয়া, কেন বমি হতে পারে? আরে ম্যাডাম বমি হতে পারে কেন তো আমি বলবো কিভাবে, আমি যেভাবে চালাবো বমি হতেও পারে। আর কোনো সমস্যা হলে আমার ওস্তাদ আছে, আমি আছি, আপনাদেরকে সব রকম সহযোগিতা দেবো। সুতরাং আপনারা সোজা তাকাবেন না, তাকাবেন ডাইনে বাঁয়ে, সোজা তাকালে ভয় পেতে পারেন।
আরে ভাই, সোজা তাকালে কি হবে, আমি তো সামনে বসেছি।
ওই জন্যই তো পাটা শক্ত করে বেঁধে মানে এটার সাথে ঠেক দিয়ে রাখেন, ছুটে বেরোয় চলে যেতে পারেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ ওঠেন, আমি উঠি।
Bye bye bye. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, আর আজকে আমরা কিং হানিফকে নিয়ে যাব হচ্ছে কোথায়, ঢাকা থেকে না সরি, আমরা হচ্ছে গাইবান্ধা আছি, গাইবান্ধা থেকে ডাইরেক্ট চলে যাব হচ্ছে ঢাকা শহরে, কিন্তু একবারে দেওয়া সম্ভব হচ্ছে না, পার্ট অনুসারে দিতে হবে। দু একটা পার্ট মানে আগের অনেক ভাইয়ের ভিডিও পার্ট ওয়ান দিয়েছি, টু এখনো পর্যন্ত দেইনি, যে কারণে হচ্ছে সেগুলোরও টু দিতে হবে। আর আজকে ভাই বগুড়াতে বগুড়া পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। তো কথা বলবো না, let's go করবো। প্রচুর গরম পড়ছে ভাই, গরমের মধ্যে ভিডিও বানানোটা আসলে অনেক কঠিন হয়ে যায়।
ঠিক বলেছেন। আর তারপরে আমাদের এসি গাড়ি দেয় না। যাই হোক, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে দিলাম বন্ধুরা।
নে নে নে, যা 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 যা, ক্লিয়ার, বেরো বেরো বেরো,
তো বন্ধুরা আজকে গাইবান্ধা শহর থেকে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাচ্ছি। দোয়া করো সুন্দর করে যেন যেতে পারি রাস্তা দিয়ে।
নে নে, চালা চালা, বরাবর বরাবর টান দে।
ওস্তাদ, যে জিনিস দেখলাম, ওই পিছনে হানিফের গাড়িতে লাখো লাখো লোক উঠছে, আমি তো ভয়ে হতভম্ব হয়ে গেলাম।
কি দেখছিস? কেন লাখো লাখো লোক মানে?
ওস্তাদ, লাখো লাখো লোক মানে অনেক লোক একসাথে, কেমন যেমন ওই যে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা আছে না, ওই বাঁশি বাজাতে যেমন হাজার হাজার ইঁদুর দৌড়িয়েছিল, ওই রকম সব লোক কিসের ইয়েতে ওই বাসে উঠছে। যাই হোক, আমি দেখে চলে আসছি, আমার খুব ভয় লাগলো ব্যাপারটা।
দেখার দরকার নেই, তুই চালা যা।
বন্ধুরা গাইবান্ধা থেকে রওনা দিয়েছি বগুড়ার উদ্দেশ্যে। মূলত আমাদের টার্গেট হচ্ছে ঢাকা পর্যন্ত, আমরা আগে বগুড়া পর্যন্ত যাব।
তো বন্ধুরা আজকে আমরা যে ভাইয়ের রিকোয়েস্টে যাবো তার নামটা স্ক্রিনে দেখা দেবো। আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। কিং হানিফকে নিয়ে আমরা যাচ্ছি কি বলি জায়গাটার নাম, হ্যাঁ গাইবান্ধা থেকে ডাইরেক্ট চলে যাব হচ্ছে একেবারে বগুড়া।
গাইবান্ধা।
তারপর বগুড়া থেকে সেকেন্ড পার্ট হবে ঢাকার উদ্দেশ্যে। কারণ একবারে দিতে গেলে ভাই এত বড় ভিডিও দেওয়াটা সম্ভব না, যে কারণে ভাই আমরা ভেঙে ভেঙে দিচ্ছি। কারণ এটা map of Bangladesh seven point four point one. তোমরা ভাই ভালো করে জানো এই ম্যাপটা কিন্তু অনেক অনেক বড়। বরাবর যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখ, বরাবর রাখ, হালকা বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা রেখে যা, হালকা রেখে যা, ক্লিয়ার। ও আমরা যে ভাই রিকোয়েস্টে আছি তার নামটা এখন স্ক্রিনে আমরা দেখা দিব। তো বন্ধুরা আজকে আমরা আল আমিন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, ওনার নাম হচ্ছে পাপা আল আমিন। পাপা আল আমিন ভাই কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আমরা সুন্দর করে চলে যাচ্ছি গাইবান্ধা থেকে ঢাকার উদ্দেশ্যে, কিন্তু ঢাকা পর্যন্ত যাবো না, বগুড়া পর্যন্ত যাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যে কারণে আমরা পার্ট অনুসারে দেবো ভাই। আর M B D seven point four point one খেলছি, ম্যাপটা অনেক বড়, যে কারণে হচ্ছে একবারে দেওয়া সম্ভব হচ্ছে না। ভালো থাকবেন, আর
আলামিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি চমৎকার সুন্দর এই নতুন বাসটা নিয়ে। মানে বাসটার স্ক্রিনটা একেবারেই নতুন বন্ধুরা, এটা নাবিদ ভাই সম্ভবত তৈরি করছে সম্ভবত।
আস্তে আস্তে ক্লিয়ার রাখ, বাড়ায় যা, হালকা রেখে যা। রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে, এগারোটা পনেরো বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে চ্যানেলে Game B D two point zero boss gamer চ্যানেলে Game BD অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দে, বরাবর টান দে, বরাবর টান দে, ক্লিয়ার, হালকা স্লো যাবে,
রাস্তাঘাট অনেক বেশি ফাঁকা ওস্তাদ, একটু ট্রাফিক দেন, নাহলে খেলায় মজা পাচ্ছি না ওস্তাদ।
ফাঁকা থাক, ভালোই তো। আচ্ছা ঠিক আছে, আমি তুই যখন বললি আমি ট্রাফিক উড়ো দুটো টান দিয়ে যাচ্ছি বন্ধুরা। আমরা গাইবান্ধা শহর থেকে বের হয়ে গেছি, আমরা এখন বগুড়ার দিকে যাচ্ছি। বগুড়া যাব, আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো ইনশাল্লাহ, ওখান থেকে আবারও শুরু করে দেবো। আস্তে বরাবর এক হালকা ট্রাক আছে, হালকা ব্রেক স্লো।
কোথায় আসলাম?
কোথায় আসলাম বলতে পারতেছি না, দাঁড়া ওয়েট কর দেখি কোথায় আসলাম। আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার। পলাশবাড়ি ভাই, পলাশবাড়ির এখানে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা পলাশবাড়ির এখানে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। পলাশবাড়ি থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আস্তে ক্লিয়ার রাখ,
ওকে ওকে ওস্তাদ, একাশি কিলোমিটার এক ঘন্টার মতো সময় লাগবে আমাদের।
বরাবর যা, বরাবর টান দিয়ে যা, আস্তে হালকা রেখে যা, স্লো বা ইন্ডিকেটর যাবে। পলাশবাড়ি থেকে আমরা বের হয়ে গেলাম, হালকা রাখিস, স্লো। ভাঙড়ি গল আছে, ভাঙড়ি গলকে ওটিতে হালকা টান দিয়ে যা। আজকে আমরা আলামিন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, মানে পাপা আলামিন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ডাইরেক্ট গাইবান্ধা থেকে ঢাকার উদ্দেশ্যে। কিন্তু ঢাকা আমাদের যাওয়া হচ্ছে না, আমরা বগুড়া পর্যন্ত আগে যাব। ভাই অনেক দূরের পথ ভাই, এত বড় ভিডিও একবার দিতে গেলে ঝামেলা। আসতে ক্লিয়ার রাখ, স্লো। চমৎকার সুন্দর ভাই এই ইয়েটাকে নিয়ে যাচ্ছি, হানিফের কিং হানিফ, কিং হানিফের যে নতুন স্ক্রিনগুলো আসছে সেইটি স্ক্রিনের বাসগুলা বরাবর টান দিয়ে, বরাবর টান। আর বাস মোড হচ্ছে অরূপ খান ভাইয়ের, আর ম্যাপ হচ্ছে জায়দুর জায়দুর রহমান আকাশ ভাইয়ের map. Game version one point four eight point two আসতে ক্লিয়ার। ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে, ক্লিয়ার রাখিস, স্লো যাবে, হালকা ব্রেকে পাওয়া যাবে, ব্রেকে পাওয়া যাবে, স্লো, আস্তে আস্তে হালকা হালকা। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero boss gamer channel, Game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে আস্তে রাখ, আস্তে রাখ, রাখ বরাবর থাক, হালকা
এরা এমন ভাবে উঠে যাচ্ছে যে আমরা যেন উঠতে না পারি।
আস্তে আস্তে ক্লিয়ার। আরে ভাই টান দে রে ভাই, আমাদের একটু সাইড দিয়ে দিয়ে আমরা বেরোয় যাই। ট্রাক টানছে, ট্রাক টানছে, হালকা হালকা হালকা, ডানে ইন্ডিকেটর রাখতে হবে, ডানে ইন্ডিকেটর রাখতে হবে, ক্লিয়ার রাখ। বাম্পারে বাম্পারে টানাবে, বাম্পারে বাম্পারে টানাবে, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার। ডানে গাড়ি আছে, ট্রাকের গাড়ি, ট্রাক ট্রাক, আস্তে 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 হালকা। যাই হোক টপকে দিলাম আমরা, আস্তে বরাবর, ক্লিয়ার টানে যা, ক্লিয়ার টানে যা, বরাবর, আস্তে হালকা হালকা যা, হালকা যা, হালকা যা। আবার ডানে ইন্ডিকেটার দিয়ে কিন্তু চাপ দিয়ে যেতে হবে, পিক আপ আছে ছোটো, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বাঁ ইন্ডিকেটর দেবে, ক্লিয়ার টান দে যা, বাস বরাবর থাকিস, বাস এটা কিরা,
লাল সবুজ।
আস্তে আস্তে হালকা হালকা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার বেড়ে যা। লাল সবুজ রুটিতে বাঁ ইন্ডিকেটর যাবে হানিফ আমাদের গাড়ি, হালকা হালকা ক্লিয়ার, ডান ইন্ডিকেটর থাকবে, বরাবর টানাবে, বেড়ে যাবে আস্তে। ভাঙড়ি সাফাতে এলে আস্তে আস্তে হালকা যা, হালকা রাখ, বরাবর থাক, সাফাতে বরাবর থাক, সাফাতে বরাবর, সাফাতি বরাবর থাক, সাফাতি হলে বরাবর থাক, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাঁ ইন্ডিকেটর দে, বাঁ ইন্ডিকেটর দে। বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি কে উঠিতে, বিশুদ্ধ পানি কে উঠিতে, ক্লিয়ার। আলামিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ যারা যারা আমাদের তিনটে channel game BD two point zero boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাকে বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা সাইকে ওটি দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ক্লিয়ার রাখ, হালকা স্লো যাবে, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার। বাম সাইডের পিক আপটা হেভি টানতেছে, আস্তে আস্তে হালকা রেখে যা, স্লো।
এ কি হয়েছে এটা?
গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জের গাড়ি কে কে আছো কমেন্টস করে বলো ভাই। গোবিন্দগঞ্জ চলে আসছি, আস্তে আস্তে হালকা আস্তে, বরাবর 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 ক্লিয়ার। গোবিন্দগঞ্জের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। গোবিন্দগঞ্জ শহরে চলে আসছি, আস্তে আস্তে হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর রাখিস, হালকা বরাবর টানাবে, হালকা টান, হালকা বরাবর বরাবর বরাবর। যাই হোক, আমরা গোবিন্দগঞ্জ পার করে আসলাম। এখান থেকে তিপ্পান্ন কিলোমিটার বগুড়া বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা গাইবান্ধা টু ঢাকা যাচ্ছি, পার্ট ওয়ান হচ্ছে বগুড়া পর্যন্ত যাব। তারপরে ভাই প্রচুর গরম ভাই, গরমের মধ্যে ভিডিও বানানোটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো হালকা যাবে, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, স্লো যাবে, হালকা বেরোয় যা, বেরোয় যা, বেরোয় যা। হেভি উড়াদুরা টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ান লাইট শয়তান প্রো কিন্তু উড়াদুরা টান দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, আমি কি আস্তে চালাতে পারি? আমি আস্তে চালানো কখনো শিখেছি নাকি?
আস্তে slow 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 slow, আস্তে হালকা হালকা বরাবর বরাবর কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ট্রাকগুলো যখন পাশাপাশি থাকে তখন কেউ কাউকে উঠতে দেয় না, আমাদের অন্য রাস্তা দেখতে হবে।
ঠিক দেখে বলেছেন ওস্তাদ, ভিতর দিয়ে যদি কোনো রাস্তা থাকতো না আমি সেই ভিতর দিয়ে চলে যেতাম।
যা যা যা, ফাঁকা আছে, ক্লিয়ার, আস্তে স্লো যাবে, বেরো যা বেরো যা, আস্তে হালকা রাখ, বরাবর যাবে হালকা, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, আস্তে আস্তে চাপ দে চাপ দে চাপ দে হালকা। ভাই প্রাইভেট কিন্তু লেগে আছে, আস্তে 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 হালকা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। আরে আবারও পিক আপ, স্লো যা হালকা, আস্তে আস্তে বরাবর টান বরাবর টান বরাবর টান, পিক আপ আছে হালকা হালকা, বাই ইন্ডিকেটার দে বাই ইন্ডিকেটার দে, আস্তে আস্তে স্লো যা, চাপ দে চাপ দে চাপ দে, আস্তে চাপ দে যা, আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার। যা বাম দিয়ে বেড়ে যা বেড়ে যা। তেলের লরি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখি ওটিতে পারবো না পারবো না, ট্রাকটা আটকে দিল ভাই, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা। বন্ধুরা ডান দিকে ট্রাকটাকে আমাদের বাংলাদেশ স্বতন্ত্র,
ভালো করে চাপ দিয়ে দিয়েছি, একেবারে সেই লেভেলের চাপ, আজ একেবারে ও বেশি উড়াধুরা দিয়ে যাবে সেটা কখনোই সম্ভব হবে না।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, স্লো যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার।
কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে?
আর এখান থেকে লোক নিচ্ছে, যা যা টান দে টান দে টান দে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে হালকার মধ্যে টান দে যা। বন্ধুরা আর মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার এখান থেকে বগুড়া শহর বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করেন কিন্তু ফটাফট করতে আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। সামনে সিটি লাইনের গাড়ি আছে চুয়াডাঙ্গা, আস্তে slow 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 clear. ভাই কোনোভাবে সিটি লাইনটাকে ওটি দিতে পারলে আস্তে আর কোনো সমস্যা নেই, হালকা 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 হালকা, বরাবর টান বরাবর টান, বেড়ে যা স্লো। আরে সিটি টান দে ভাই, সিটি টান দে আস্তে ভাই, সিটি টানে না কেন, কি হয়েছে সমস্যা কি? হালকা
এই জায়গায় এসে কি সব বুঝো হয়ে গেল নাকি?
আস্তে আস্তে আস্তে, বাম্পারে বাম্পারে থাক বাম্পারে বাম্পারে থাক, হালকা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, টান দে যা, ডানে ইন্ডিকেটার দে, ক্লিয়ার ক্লিয়ার, টান দে রাখ টান দে রাখ, আস্তে বরাবর বরাবর বরাবর। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকে আলামিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ডাইরেক্ট ঢাকা থেকে, সরি কি বলছি গাইবান্ধা থেকে ঢাকা, কিন্তু আমরা বগুড়া পর্যন্ত যাব, আমাদের ফার্স্ট পার্ট শেষ করব।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ফার্স্ট পার্ট কিন্তু বগুড়া শেষ করব, সেকেন্ড পার্ট আসবে। তিন চারজন ভাইয়ের সেকেন্ড পার্ট রেডি করছি আমরা, তাদেরও সেকেন্ড পার্টগুলো আমরা দেইনি, তাদের সেকেন্ড পার্টগুলো আসবে ভাই। তোমার রিকোয়েস্টে তোমারই আসবে, কারণ যে ম্যাপটা খেলছি এটা অনেক বিশাল বড় একটা ম্যাপ। এই ম্যাপে যদি আমি এখন ফুল ভিডিও বানাতে যাই তাহলে আমার আর দেখার লাগবে না।
আস্তে হালকা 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 চাপে রাখ, ক্লিয়ার। বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হাসতে যা রে, আস্তে হালকা, ক্লিয়ার। ভলভো আছে, খেয়াল করে যাও,
এ কোথায় আসলাম ওস্তাদ?
মানে বগুড়ার কাছে আসছি, আস্তে আস্তে বেড়ে যা। ইউনাইটেডের গাড়ি হালকা হালকা, ক্লিয়ার। আস্তে ভলভো উঠিতেছে, ভলভো উঠিতেছে, আস্তে রাখ, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা হালকা হালকা, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। ভলভো বরাবর থাক, ভলভো বরাবর থাক, হালকা রাখ, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা। ইউনাইটেডকে উঠি দে, আস্তে, ভলভো বরাবর থাক, ভলভো বরাবর থাক, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা, টান দে। ইউনাইটেড আমাকে উঠে দিতে চাইছিল কিন্তু পারলো না, যখনই দেখলো আমাদের ওয়ান স্বতন্ত্র,
হ্যাঁ, আমাকে যখন যে দেখবে তখন বলে ওরে বাবা রে, এরে উঠে দিয়ে বিপদে পারবো না।
আস্তে হালকা, স্লো স্লো স্লো, বাঁ দিকে দে, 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 আস্তে আস্তে, স্লো স্লো স্লো, হালকা হালকা হালকা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা, সামনে হানি বাসে ডানে চাপ দিয়ে যা, আস্তে, হালকা হালকা হালকা, বেরো যা, ক্লিয়ার, সাবাস। সিটি লাইন বরাবর থাক, সিটি লাইন,
এই রোদে তো সিটি লাইনে সিটি লাইনে ছড়াছড়ি।
আস্তে হালকা। ভাই সিটি লাইন কিন্তু টেনে চলে যেতে পারে ভাই, কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না। আস্তে আস্তে হালকা, সাইডই তো দেয় না।
হ্যাঁ হ্যাঁ সিটি ভাই টান দে ভাই, টান দে, এই রাস্তায় এত কুতু কুতু করে চালালে আমরা তো অত আস্তে চালাতে পারি না।
যা যা যা, আস্তে আস্তে চাপ, ডানে চাপ, ডানে চাপ, ডানে চাপ, ডানে চাপ, ডানে চাপ, আস্তে। কি অবস্থা এটা,
তাই তো দেখতেছি ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে, ডানে চাপ, ডানে চাপ, ডানে চাপ, হালকা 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 হালকা, চাপ দে, চাপ দে, চাপ দে, আস্তে হালকা, হ্যাঁ সাইড দিছে, সাইড দিছে, বেরো যা। তো বন্ধুরা কিভাবে জায়গা দখল করে বেরোয় যেতে হয় ভাই সেটা আমাদের ওয়ান সাধারণত খুব ভালো জানে। বরাবর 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 বরাবর, চাপা চুপার মধ্যে দিয়ে কিন্তু ভালো চালায় আমাদের ওয়ান সাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছ। উড়াদুরা টান দিয়ে চলে গেলাম একেবারে আস্তে, ক্লিয়ার। বগুড়ার কাছে আছি, আর মাত্র তেরো কিলোমিটার দূরে আছি আমরা, তেরো কিলোমিটার দূরে আছি, হালকা রাখিস, ক্লিয়ার। টান দিয়ে যা, টান দিয়ে যা, ক্লিয়ার। পূর্বাশাকে উঠে দিলাম, ঝিনাইদহ লাইনকে উঠে দিয়ে দিলাম, আস্তে, বাইকার আছে কিন্তু, ডাম ট্রাক, আস্তে, দশ কিলো আর মাত্র দশ কিলো, আস্তে যা যা যা, বেড়ে যা, বেড়ে যা, প্লাস্টিক উঠে দিতেছে, সামনে প্লাস্টিক আছে কিন্তু। আর নয় কিলোমিটার বন্ধুরা, আর নয় কিলোমিটার, আস্তে স্লো যাবে। বগুড়া এখান থেকে ভাই গাইবান্ধা থেকে বেশি দূর না, আস্তে আস্তে হালকা হালকা।
প্লাস্টিক কিন্তু টানতেছে, উড়াদুরা টানতেছে, আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। প্লাস্টিকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে সামনে যে সম্ভবত আমাদের বায়ে যেতে হবে, বায়ে ইন্ডিকেটার দিয়ে দিলাম হালকা। আমরা এখন বগুড়ার রাস্তায় ঢুক। তো বন্ধুরা চার কিলোমিটার চার কিলোমিটার পরেই হচ্ছে আমরা দেখতে পারবো বগুড়া শহর। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। বন্ধুরা আমরা কিন্তু বগুড়া শহরে আমাদের ফার্স্ট পার্ট শেষ করতেছি গাইবান্ধা টু ঢাকার। ফার্স্ট টাইম আমরা গাইবান্ধা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আগে তেমন বেশি একটা খেলা হয়নি, কিন্তু ঢাকা থেকে গাইবান্ধা আমাদের যাওয়া হয়েছে। আমরা এখন বগুড়ায় অবস্থান করবো, কারণ বগুড়ায় না থাকতে পারলে হচ্ছে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা এখন বগুড়া শহরের মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ বন্ধুরা, গরমের মধ্যে তো এসি বাস না নর্মাল গাড়ি। আমরা আর এক কিলোমিটার, আমরা এখনই বগুড়া শহরের বাস টার্মিনালের মধ্যে ঢুকে যাবো ইনশাল্লাহ। টেনশন লেনে কা নাই, টেনশন দেনে কা হ্যাঁ। বগুড়া শহরে চলে অলরেডি চলে আসছি, এখনো বগুড়ার নামটা ডিসকভার করতে পারিনি।
আস্তে বাস টার্মিনাল কই?
তা তো জানি না বাস টার্মিনালটা কোন দিকে।
আস্তে বগুড়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এ ভাই বাস টার্মিনালটা কোন দিকে? ওই যে ওই দিক রাখি ওস্তাদ, ওই দিক রাখি।
হ্যাঁ রাখ রাখ, যেখানে বাড়িস ভাই, যেখানে বাস আছে সেখানে রাখ হালকা। তো বন্ধুরা আমরা বগুড়ায় চলে আসছি, দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর গাড়ি রয়েছে। আস্তে এই জায়গায় এক সাইড করে গাড়িটা রাখতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা বগুড়া শহরের এখানে গাড়ি রাখলাম। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো। এখানে আমাদের হানিফের গাড়ি আছে, হানিফের গাড়ি এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে বলো কিন্তু।